তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো রয়েছো। আমিও ভালো আছি। আর আমার ভিডিওটা যারা যে যেখান থেকে দেখছো সবাইকে কিন্তু ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর তোমরা কিন্তু ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। যারা দূর দূরান্ত থেকে দেখছো, ছোটোদেরকে জানাই আমার হচ্ছে প্রণাম, আর ছোটোদেরকে জানাই অনেক অভ্যর্থনা, আর বড়োদেরকে জানাই আমার প্রণাম। সবাই কিন্তু আমার ভালোবাসা নিও। আমি পূর্ব মেদিনীপুর জেলার একটা ছোট্ট শহর থেকে আমি কিন্তু ভিডিওটা করছি বা কথা বলছি। আমি আমার শহরে কি কি আছে না আছে আমি সেইগুলোই তোমাদের সামনে তুলে ধরি মাঝে মাঝে। আর আমি একজন হাউসওয়াইফ, আমার বাড়িতে কি করি না করি সেই ছোট্ট ছোট্ট ভিডিওগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো বন্ধুরা, আমার ভিডিওগুলো দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু লাইক করে দিও। আর যারা আমার নতুন বন্ধু এসেছো তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না, আর অবশ্যই করে দিও। আর ফেসবুকে দেখে থাকলে ফলো করে দিও। তো আজকে আমি কি কি করছি বা আজকের দিনটা কিভাবে কাটাচ্ছি সেটা তোমাদেরকে শেয়ার করছি। তো চলো তোমরা কিন্তু দেখতে থাকো, পাশে থেকো। এখন ঘড়িতে বাজে সকাল 6টা। আমার কিন্তু কিছুক্ষণ আগে ঘুম ভেঙে গেছে, আমি উঠে পড়েছি। উঠে প্রথমে আমি কিন্তু বাথরুম সেরে নিয়েছি, তারপর চলে এসেছি বাড়ির সব কাজকর্ম করতে। আগে পুরো বারান্দা থেকে বাইরের রাস্তা পর্যন্ত আমি পুরোটা কিন্তু আগে ঝাঁটিয়ে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে এরপর হচ্ছে রুমে হচ্ছে বিছানাটা গুছিয়ে নেব। আজকে ভাবছি বন্ধুরা বারান্দাটা মুছবো না, থাক, আবার হচ্ছে অন্য কালকে মোছা যাবে, বা বেলার দিকে যদি রান্নাবান্নার পরে কিছুটা হাতে সময় থেকে থাকে তখন আমি বারান্দাটা পরিষ্কার করব, মুছে নেব। সকালবেলা আমি যদি সব ঘর বারান্দা সব মুছি আমার অনেকটাই দেরি হয়ে যাবে, আমার বাচ্চাগুলো পড়তে চলে আসবে। সেই কারণে আমি আজকে বারান্দাটা মুছলাম না, থাক। আর রুমে চলে এসেছি। রুমে আমি আগে বালিশগুলো সব রুম বিছানা থেকে আমি কিন্তু চেয়ারে রেখে দিলাম। এবার এই বেড কভারকে টান টান করে আমি গুছিয়ে নেব। নিয়ে কিছুক্ষণের জন্য বন্ধুরা এই 7টার সময় বেড কভারটা টান টান করে গুছিয়ে দিচ্ছি, 9টা পর্যন্ত একটু ঠিকঠাক থাকবে। তারপরে দুটো ছেলে 9টার পরে এসে ব্যাস যেমন আগের বিছানা আবার আগের মতোই করে দেবে। দিয়ে তাই কিন্তু আমার যেটা কাজ আমাকে তো সেটা করতেই হবে। তো তা ওদের জন্য কি আমি আর ঘর গোছাবো না, না জিনিসপত্র গোছাবো না, তাই করে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে নিচ্ছি আর রুমটা তারপরে আমি মুছিয়ে দেব। আর হচ্ছে আজকে মোটামুটি সকাল থেকে উঠেই দেখছি আজকে বেশ রোদ বেরিয়েছে, হালকা মিঠে রোদ, রোদটা খুব ভালো লাগছে। দেখা যাক বেলার দিকে যদি রোদ হয়ে থাকে তাহলে আজকে ভাবছি যে জামা কাপড়গুলো আজকে সব রোদে দেব। দেখা যাক, রোদের উপর ডিপেন্ড করবে। এখন তো সবে সকাল 7টা, আমি এখন বলছি, কিন্তু শিওর কি না সেটা এখনও বলতে পারছি না। চলো তাহলে ঘরটা ঝাঁটিয়েই দিই। আর বিছানাটা কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। এবার পুরো ঘরটা এদিক ওদিক করে ক্রমশ আমি ঝাঁটিয়ে দেব। ঝাঁটানো হয়ে গেলে বিছানাটা, এরপর আমি ঘরটা কিন্তু মুছে নেব। আর রুমটা না মুছলে ঘর কিন্তু যেন কিচকিচ কিচকিচ করে, আমার একদমই ভালো লাগে না। তাই জন্য ভালো করে আমি কিন্তু ডিপ ক্লিন করে যা ঘরটা কিন্তু ঝাঁটাচ্ছি, বা কোনায় কোনায় ঝাঁটা ঢুকিয়ে ঢুকিয়ে আমি কিন্তু পরিষ্কার করে থাকি। তারপরে ঘরটা আমি কিন্তু ঝাঁটিয়ে দেখো নোংরাগুলো আমি বাইরে বের করে দিচ্ছি। দিয়ে বারান্দাতে খুব একটা নোংরা না, একদম সূক্ষ্ম সূক্ষ্ম ধুলা, বোঝা যায় না, তাও ওগুলোকে আমি বের করে বারান্দায় এক কোণে আমি একটু কাঁড়ি করে রেখে দেবো। আবার যখন বেলার দিকে বারান্দা ঝাঁট দেবো বা বাচ্চাগুলো পড়ে যাওয়ার পর একবার আমি ঝাঁট দিই, তখন ওই নোংরাগুলো বের করে দেবো। আর এরপর দেখো আমি চলে এলাম উপরে। ওপরে আজকে উপরে হাজবেন্ড ওই দিকটায় কাজ করে, দেখো কি অবস্থা হয়ে করে রেখে দিয়েছে। ওই পাশটাও খুব নোংরা, ধুলো ময়লা জমে আছে। আর বর্ষা হচ্ছে তো ওই মানে কাঠের গুঁড়োগুলো জমে জমে এগুলো বিচ্ছিরি হয়ে আছে। তাই জন্য ভাবছি যে না, আজকে এইগুলো ঝাঁট দিয়ে পরিষ্কার করব। তাই একদম ঝাঁটা হাতে আমি কিন্তু লেগে পড়েছি জোর কদমে। আর এই কাজগুলো হচ্ছে অন্য আর বিকেলবেলা, এগুলো সাধারণত বিকেলবেলা করলেও ভালো হয়, কিন্তু বিকেলবেলাও সময় হয়ে ওঠে না। আমার যেহেতু দুই বেলা টিউশান পড়ানা, তাই জন্য একদমই আমি সময় পাই না। তাই সকালে ওই একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি, উঠে এই পড়তে আসার আগে যতটা পারি আমি কাজ সেরে নেই। আর দেখো বন্ধুরা, ঘরদোর কিন্তু নোংরা হয়ে থাকলে আমার একদম দেখতে ভালো না লাগে না। বলো কার কার ভালো লাগে ঘর বাড়ি নোংরা রাখতে? আর আমার হাজব্যান্ডের এমন একটি কাজ, খুব নোংরার কাজ, মানে তো আজকে এই তো ধরো বন্ধুরা সকালেই তো আমি ঝাঁটিয়ে সব চারিদিক পরিষ্কার করে দিয়ে এলাম, তো আবার একটু পরে এসে কাজ শুরু করে দিবে, দিয়ে এবার হচ্ছে আবার নোংরা করে দিবে। কিন্তু কিছু করার নেই, ওই কাজ করেই আমাদের পেট চলে। আর ওকে তো আমরা বন্ধও করতে পারবো না বিশেষ করে। আর কি করব, সে ছোটো থেকে ওই কাজটাই শিখেছে, এখন ওটা করেই খেতে হবে, পেট চালাতে হবে। আর আমাদের এই মানে গ্রাম বলি শহর বলি যাই বলে থাকি না কেন, এত বাজারের দ্রব্যের মূল্য আর হচ্ছে এত জায়গার মূল্য যে একটু জায়গা করবে বা একটা ছোট দোকান জায়গা কিনে একটা ছোট দোকান করবে, আমাদের আর সেই ক্ষমতাটুকু নেই। তাই ও ঘরের মধ্যে এই বাড়ির ছাদেই কাজ করে মেশিন যন্ত্রপাতি নিয়ে। আর কি করব, নোংরা হলেই সেগুলো আবার ঝাঁটিয়ে মুছে সব পরিষ্কার করে দিই। এই দেখো ধুলোগুলো দেখছো, সব কাঠের গুঁড়ো, কাঠচকালির গুঁড়ো।
আর ওই কাঠগুঁড়োগুলোকে আমি আবার জ্বালানি হিসেবে ব্যবহার করি। আর হচ্ছে তাই জন্য মানে এতটাই খাটুনি হয়ে যায় ঘরদোর, আর আমার একটু নোংরা অপরিষ্কার একদমই ভালো লাগে না। আর কিন্তু কি করব, কিছু করার নেই, যতটা পারি গুছিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই দেখো ঝাঁটিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর আমিও কিন্তু তোমাদের কমেন্টে রিপ্লাইগুলো দেবো। এরপরে কিন্তু উপরটা পরিষ্কার করে নিয়েছি। আর কিন্তু এবার হচ্ছে আর রান্নাঘরের দিকটা গেলাম না, কেননা রান্নাঘরটা আমি বন্ধুরা রাতের দিকেই সব পরিষ্কার করে রেখে দিই, কেন সকালে তো অত কাজ করার টাইম হয় না। রাতের দিকে রাতের রান্না খাওয়া দাওয়ার পর আমি একদম রান্নাঘরটা পরিষ্কার করে মুছে নিই, আর গ্যাস ট্যাস সব মুছে রেখে দিই, তাই সকালে ওই দিকটা আমাকে আর হাত দিতে হয় না। আর এইবার দেখো ঘড়িতে কিন্তু 7টা 20 হয়ে গেছে। আর আমার হচ্ছে গিয়ে কাজ করলে হবে না, একজন দুজন করে বাচ্চা আসছে, ওদেরকে বসিয়ে দিয়েছি। আমি এবার এই যে ব্রাশ করে নিচ্ছি, ব্রাশ করে এবার চান করব, সেই অপেক্ষায় রয়েছি। ব্রাশটা ওইদিকে আবার দেখছি, দেখো আমার ছাত্ররা আসছে নাকি এক এক করে আসছে ঢুকছে, তাই হচ্ছে লক্ষ্য রাখছি। আর এখানে দেখো আমি হচ্ছে ব্রাশটা করে নিচ্ছি। ব্রাশ করে নিয়ে আমাকে, আর আমার সকালবেলা বন্ধুরা এমন একটা অভ্যেস হয়ে গেছে যে আমাকে চান করতে হবে। অনেকে আছে অনেক বেলায় দেখি রান্না বান্না সব কিছু করার পর চান করে, কিন্তু আমি ওটা পারি না। আমার এই সকালে বাসি কাজ সারার পর আমি যদি না চান করি, আমার একটা শরীরে একটা অস্বস্তি ভাব এসে যায়। হ্যাঁ, যতক্ষণ না চান করি আমার শান্তি হয় না। তাই জন্য আমি আবার কোনো কোনো দিন দুবার আমার শরীরে ঠান্ডার ধাত আছে, ঠান্ডাও লেগে যায়, তাও কিন্তু আমি চান করি। আবার কোনো কোনো দিন দুবার করেও করতে হয়। কাচাকুচিও রোজের তো কাচা থাকে জানো বন্ধুরা সবারই বাড়িতে, তবু যেদিন হয়তো একটু বেশি ভারী কিছু জিনিস কাচা হলো, থুপকানা হলো, গায়ে জল পড়লো, সেদিনকে আবার একবার চান করে নিই। ওই জন্য তো আমার হাজব্যান্ড আমাকে খুব বকাবকি করে যে তোমার রোগ আর কোনো দিনও সারবে না, এই এতবার করে চান করলে তোমার রোগ কী করে সারবে। বকে, কিন্তু আমি থাকতেও পারি না। আর আমাকে বলে যে তুমি সকাল সকাল চান করবে না।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো রয়েছে। আমিও ভালো আছি। এখন থেকে ভিডিওটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজে সকাল 9:30। সকালের বাসি কাজ সম্পূর্ণ সারা হয়ে গেছে, সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছি। এবার রান্নাঘরে চলে এসেছি। হ্যাঁ, রান্না করবো। আজকে একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দেবো, কেননা আজকে একটু পৌরসভায় যাব। আমাদের ওই যে গ্রুপের লোন আছে, সেই লোনটা হচ্ছে চালু হবে, ওই জন্য একটু পৌরসভা স্যারের একটা সইয়ের দরকার, সেই স্যারের কাছে ওই জন্য যাব। তো আজকে অনেক বাসন কুসন গোছাতে বাকি রয়েছে। কালকে ভেতরে যে মিড সেলফটা পরিষ্কার করেছিলাম, প্রচুর প্রচুর ধুলো জমে গেছে, সেই ধুলোগুলো সব পরিষ্কার করলাম।
এরপর হচ্ছে বাসনগুলো বের, এমনি ভেবেছিলাম যে পুছে একটা কাপড় ছেঁড়া দিয়ে পুছিয়ে রেখে দেবো, কিন্তু এত এত নোংরা যে আমার দেখেই গা ঘিন ঘিন করছে। ওই জন্য তোমাদেরকে কালকে দেখিয়েছি যে আমি ধুয়ে নিয়েছি, নিয়ে ওগুলোকে সব জল ঝরাতে দিয়েছিলাম, দিয়ে ওগুলো সব জল ঝরে শুকনো হয়ে গেছে। এবার আজকে ওগুলোকে সব গুছিয়ে নেব। তো চলো দেখতে থাকো।
এরপর আগের দিনে দেখো বন্ধুরা, এই যে মেট সেলফটা পরিষ্কার করেছিলাম, ওই ভিডিওটা তো তোমাদেরকে দিয়েছি। দিয়ে এবার ওর বাসন কুসন সব ধুয়ে রেখেছিলাম, এবার বাসনগুলো কিন্তু গুছিয়ে নেব। এই দেখো কত বাসন, এখনও এক গামলা বাসন রয়েছে, ওগুলো গুছিয়ে নিলাম। এরপর রান্না বান্না এই দেখো করে নিলাম, গ্যাসটাও পরিষ্কার করে নিলাম। তো আজকের মতো ভিডিওটা শেষ করলাম।